Hello, my dear friends. A very warm welcome to you all. Today, I am very happy because you all are with me. In this video, we will learn some interesting thing. আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আমি আলোচনা করব খুব সুন্দরভাবে, সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্রবাবিলিটি, অথবা এটাকে আমরা বলতে পারি মডেল অ্যাডভার্বস, অর্থাৎ সম্ভাবনা নিয়ে। যেমন আমরা কথা বলার সময় প্রচুর পরিমাণে আমরা সম্ভাবনার কথা বলে রাখি। সবসময় আমরা সম্ভাবনা কথা বলে আমরা অনেক অর্থ প্রকাশ করি। আজ আমি সেই বিষয়টা নিয়েই কথা বলবো। ওকে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যখন আমরা কোনো বিষয় নিয়ে কথা বলবো এবং আমরা যখন হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে থাকব, যখন আমরা এই কথাটি বলবো তখন আমরা ইংরেজিতে ব্যবহার করব ডেফিনেটলি। ডেফিনেটলি এটা যখন আমরা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকব কোনো ক্ষেত্রে। আবার আমরা যখন কোনো কথা মোটামুটিভাবে নাইনটি পারসেন্ট, not hundred, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর নই, বা আমরা মানে নাইনটি পারসেন্ট, আপনারা বোঝেন তো, নাইনটি পারসেন্ট, আমরা যখন নাইনটি পারসেন্ট শিওর থাকবো বা নিশ্চিত থাকবো কোনো বিষয় নিয়ে, তখন আমরা বলবো অলমোস্ট অথবা সার্টেইনলি। আবার ঠিক একইভাবে যখন আমরা আমাদের কোনো কথার সম্ভাবনা যখন থাকবে এইটি পারসেন্ট, তখনও আমরা ভিন্ন আরেকটি চমৎকার অ্যাডভার্ব ব্যবহার করতে পারি, সেটা হলো লাইকলি, মানে সম্ভাবনা আছে। যেমন আমার ঢাকা যাওয়ার সম্ভাবনা আছে, এই বাক্যের ইংরেজিটা কেমন হবে? I am likely to go to Dhaka. আবার নাও যেতে পারি। এরকম সম্ভাবনার লেভেলটা আমাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমরা এটাকে খুঁজে বের করব। ওকে, তারপর যখন ওই কথাটাই সেভেন্টি পার্সেন্ট আমাদের সম্ভাবনা থাকবে সেভেন্টি পার্সেন্ট, যখন আমরা সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা নিয়ে কোনো কথা বলবো তখন আমরা বলবো প্রবাবলি। একইভাবে আপনারা চিন্তা করবেন, যখন আপনার সেই কথা বলার সম্ভাবনাটা বা কাজ করার সম্ভাবনাটা আরেকটু কমে আসবে, সিক্সটি পার্সেন্টে আসবে, তখন আমরা বলবো পারহ্যাপস। আবার ফিফটি ফিফটি, যে কথাটা আমরা ফিফটি ফিফটি হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক সম্ভাবনাটা ফিফটি ফিফটি যদি এমন থাকে তখন আমরা বলতে পারি মেবি।
আবার ফিফটি পার্সেন্টের যখন কম আসবে, তার মানে সন্দেহের পরিমাণটা ধীরে ধীরে বাড়তে থাকবে। ফিফটি পার্সেন্ট শিওর অর্থ হচ্ছে আমি ফিফটি পার্সেন্ট হতে পারে, আমি এর পক্ষে নিশ্চয়তা দিচ্ছি, আবার নাও হতে পারে, মানে সন্দেহ আছে আমাদের ফিফটি পার্সেন্ট। পার্সেন্টেজ লেভেল যখন ফোরটি, তখন আমরা বলবো আনলাইকলি। এটা একটি চমৎকার ইংরেজি ওয়ার্ড, আনলাইকলি। তারপর আমাদের সন্দেহের পরিমাণ যখন আরেকটু বেড়ে যাবে, অর্থাৎ আমাদের বিশ্বাসযোগ্যতা বা সিওরিটির জায়গায় যখন থার্টি পার্সেন্ট থাকবে, তখন আমরা বলবো ইমপ্রবাবলি। আমরা একবার বলেছিলাম যখন সেভেন্টি পার্সেন্ট, তখন বলেছিলাম প্রবাবলি, আর এখন থার্টি পার্সেন্ট যখন আমরা বলতেছি ইমপ্রবাবলি। এবার বিশ্বাসযোগ্যতার লেভেলটা যখন আরেকটু নিচে চলে আসবে, তখন তখন আমরা যখন টোয়েন্টি পার্সেন্ট, আমাদের বিশ্বাসযোগ্যতা যখন টোয়েন্টি পার্সেন্ট, তখন আমরা বলবো ডাউটফুলি। ডাউটফুলি এই ওয়ার্ডটা দেখেন, এগুলো সবই অ্যাডভার্ব এবং সবগুলোর অর্থই সম্ভাবনা। আমি আরেকটু আরেকটু যখন আপনার সম্ভাবনার পরিমাণটা, সম্ভাবনার লেভেলটা যখন প্রায় জিরোর কাছাকাছি, অর্থাৎ টেন পার্সেন্ট, মানে হওয়ার সম্ভাবনা খুব কম। যেমন আমি একটা এক্সাম্পল দিই, বাংলাদেশ যদি আর্জেন্টিনার সাথে একটা প্রীতি ফুটবল ম্যাচ খেলে, সেই ক্ষেত্রে বাংলাদেশে জয়ের সম্ভাবনা আমরা জিরো পার্সেন্টই বলতে পারি। কিন্তু হতে হতে পারে যে হামজা চৌধুরীর গোলে একটি অঘটন ঘটে গেল, যেমন গত বিশ্বকাপে সৌদি আরব আর্জেন্টিনার সাথে যেটা করেছে, এরকম ঘটনা যদি ঘটে, মানে প্রায় অসম্ভব। ঠিক এই কথাটাকে আমরা বলবো অলমোস্ট নেভার, মানে অলমোস্ট নেভার, এই শব্দটা আপনারা ইউজ করতে পারেন। আবার যখন একটা বিষয় থাকবে একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব, যেমন আমার সামনে একজন ছাত্র আছে, এখন আরেকজন এসে যদি বলে যে রবিন আকাশে উড়েছে নিজের পাখাতে, এটা কোনোভাবেই আমরা একে কোনো পার্সেন্টেজ দিতে পারি না, এটা হচ্ছে জিরো পার্সেন্ট। ঠিক এই এইরকম যদি জিরো পার্সেন্ট বোঝায়, তাহলে আমরা একটি চমৎকার একটি ওয়ার্ড ব্যবহার করবো, সেটা হচ্ছে ডেফিনেটলি not, definitely not. তাহলে আজ আমরা কতগুলো অ্যাডভার্বস শিখলাম। এই অ্যাডভার্বসগুলোর নাম হচ্ছে অ্যাডভার্ব অফ প্রবাবিলিটি, অথবা আমরা ভিন্নভাবে বলতে পারি এই অ্যাডভার্বগুলোর নাম হচ্ছে modal adverb. Thank you everyone.